খাসির মাংস নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস, তোমার জন্য খাসির মাংসই নিয়ে আসছি। খাসির মাংস খাবে না, না হাঁসের মাংস খাবা? কোনটা পছন্দ করো কও?
মাংস ভালো, খাসি ভালো।
কও এটা কি, কিসের মাংস কও?
ও পাঙাশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে গিয়েছিলাম মাছ বাজার করতে। তো আমার কদিন পরে পরেই মাছ বাজারে যাওয়া হয়, কেননা আমি আবার একবারে বাজার করতে পারি না। মানে একবারে বাজার করলে না আমার ওটা কেটে রাখা বা ফ্রিজ আপ করা, এক একবারে কাটা, সেটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তো আমি অল্প স্বল্প বাজার করি কদিন পরে পরে, বিশেষ করে দশ বারো দিন পর পরই আমার বাজারটা হয়। তো আজকে গিয়েছিলাম। আজকে আমি স্বভাবতই বেশিরভাগ সময় দেখা যায় পাবদা মাছ, ট্যাংরা মাছ, কাতল মাছ এইগুলো নিয়ে আসি। আজকে আবার একটু অন্য ধরনের মাছ নিয়ে আসছি। তো প্রায় সময় সে বাজারে গেলে বলে যে তুমি পাঙাশ মাছ নিয়ে আসবা। তো আজকে আমি এইসব মাছের দাম দর করেও চলে আসলাম, পাঙাশ মাছ নিয়ে নিলাম। তো বড় একটা পাঙাশ মাছ নিয়ে নিলাম। পাঙাশ মাছ যদিও খাওয়া তার বারণ, তারপরেও আমি সেটা নিলাম, কেননা তার খুবই পছন্দ। ইদানিং প্রায়ই বলে একটা পাঙাশ মাছ ভাজি হলে দুপুরে খাওয়া দাওয়া তার হয়ে যাবে। তো যাই হোক, আমি বাজার থেকে যখন মাছ নিয়ে আসলাম, তার খুব উৎসুক যে কী নিয়ে আসছি কী নিয়ে আসছি। বলছে যে কী নিয়ে আসছো, মাংস নিয়ে আসছো, খাসির মাংস না হাঁসের মাংস, এরকম করে বলতেছে। তা আমিও মজা করতেছি যে না, হাঁসের মাংস নিয়ে আসছি, খাসির মাংস নিয়ে আসছি, এই ধরনের কথা বলতেছিলাম। তার আবার খাওয়ার আগে না, যখন ভাতটা দেব তখন তার আগে জিজ্ঞেস করে কি দিয়ে খাবার। ইদানিং দেখা গেছে যে তার খাবারে একদম রুচি নাই। তো খেতে বসার আগেই বল বলবে যে খাবো কি দিয়ে, মানে খাবারটা কি দেই সে প্লেটটা আগে সে দেখে। তো যাই হোক, আমি তার জন্য তার খাবারের কথা চিন্তা করি, বিশেষ করে তার যখন খেতে ভালো লাগতেছে না, রুচি নেই, সেই জন্য আমি তার চিন্তা করেই এই পাঙাশ মাছটা নিয়ে আসলাম। যদিও পাঙাশ মাছটা তার জন্য খুব একটা ভালো না, তার জন্য খাওয়ার উপযোগী না, তারপরেও করার কিছু নাই, মাঝে মাঝে দেবো আর কি। তাছাড়া সবসময় মেনে চলাও হয় না। অসুখ বিসুখ হলে না আবার খাওয়ার দাওয়ার ইচ্ছেটা বেশি হয়, মানে বলে না নিষিদ্ধ জিনিসের প্রতি খুবই আগ্রহ। তো তারও সেই অবস্থা হয়েছে, যেহেতু পাঙাশ মাছ খাওয়া নিষেধ, খাসির মাংস খাওয়া নিষেধ, হাঁসের মাংস খাওয়া নিষেধ, সেইগুলোর প্রতি তার ঝোঁক বেশি। তো তারপর আমি মাছগুলো করতেছি, হঠাৎ করে মনে হলো যে আমাদের একটা ভিডিও করার তো খুব প্রয়োজন ছিল। আমি দিদিকে ডাক দিলাম যে দিদি একটু আসেন তো, আমাদের একটু ভিডিও করে দেন। এদিকে বেলাও হয়ে গেছে প্রচুর, দিদির কাজ, দিদির হাতে কাজ, দিদি ঘর ঝাড়ু দিচ্ছে, আমি দিদিকে ডাকতেছি, দিদি বলতেছে আসতেছি আসতেছি। যাই হোক, সব কাজ রেখে, মানে বিশেষ করে দিদির কাজটা রেখে দৌড়ে এসে আমাকে একটু ভিডিও করে দিল। আসলে এটাই হয়, আমরা আমরা যখন কাজে ব্যস্ত থাকি একে অপরকে ডাকতে অনেকটা মানে কেমন লাগে, তারপরেও ডাকতে হয়, ডাকি। তো এক ভিডিওর মাঝেই অনেক ভিডিও করি আর কি। তো এইভাবেই গেল আমার আজকের দুপুরেরটা আর কি। কিন্তু আজকে যে মাছগুলো নিয়ে আসছি সেগুলো আমার রান্না করা হয়নি। আজকে শুধু তাকে আমি পাঙাশ মাছ এক পিস ভেজে দিছি, তাতেই সে মহা খুশি। এমনিতেই বেলা অনেক হয়ে গেছে, সেজন্য আমার আর অন্য কিছু করা সম্ভব হয়নি। তো এই ছিল আমার আজকের দুপুর বেলার কাজকর্ম। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আর কমেন্টে জানিয়ে যেও কেমন হয়েছে ভিডিওটি।